নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি দশ কাঠা মাটি ফেলা হাইল্যান্ড জমি নিয়ে এসেছি। সেখানে একটি ছোট্ট পুকুরও আছে, বাউন্ডারি প্রাচীর ঘেরা রয়েছে বাঁশ পিলার দিয়ে এবং এই জমিটির তিন দিকেই কিন্তু রাস্তা রয়েছে। তো বন্ধুরা, অত্যন্ত কম দাম রয়েছে এই জমিটির। তো চলুন আগে আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে বারো ফিট চওড়া কমন প্যাসেজ রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি স্ট্রেট চলে গেছে সোজা ত্রিশ ফিট রাস্তার সঙ্গে জয়েন্ট হয়েছে। এটি কিন্তু বারো ফিট চওড়া কমন প্যাসেজ একটি রাস্তা এবং এই যে দেখতে পাচ্ছেন ত্রিশ ফিট চওড়া রাস্তা, পাশে রয়েছে বিশাল বড় বাগান বাড়ি এবং একতলা দুতলা করে বাড়ি হয়েছে প্রচুর এবং খুব সুন্দর একটি মনোরম পরিবেশ হয়েছে। এই হলো ত্রিশ ফিট চওড়া রাস্তা। এই ত্রিশ ফিট রাস্তার সঙ্গেই কিন্তু এই বারো ফিট রাস্তাটি জয়েন্ট হয়েছে এবং পাশে কিন্তু ইলেকট্রিক পোস্ট রয়েছে, টাইম কলের জলের কাজ চলছে, কিন্তু খুব দ্রুত এই পাড়াতে জল চলে আসবে। এবং আশপাশের পরিবেশটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পরিবেশ। এবং দু কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা, এক বিঘা, দু বিঘা করে জমি কিন্তু প্রচুর প্রচুর মানুষ আমাদের চ্যানেল দেখে এসে কিন্তু ক্রয় করেছেন। যেমন এই দেখুন পাশে যে এই যে বেড়া দেওয়া রয়েছে, এটি কিন্তু আমাদের চ্যানেল দেখে এসেই কিন্তু ওনারা কিনে রেখেছেন গত বছরই। আর এই যে বারো ফিট রাস্তাটি স্ট্রেট চলে গেছে, পাড়ার মধ্যে চলে গেছে, এখানে প্রচুর ফ্যামিলি বসবাস করছে, সম্পূর্ণ হিন্দু এলাকা। এবং সামনেই দেখতে পাচ্ছেন এই যে গাছগাছালি লাগানো রয়েছে বিশাল বড় বড়, এটি কিন্তু ত্রিশ ফিট রাস্তা, সরকারি ম্যাপের রাস্তা। তো বন্ধুরা, এই হলো ইলেকট্রিক পোস্ট, আমি আগেই বললাম। তো এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত কলকাতা একশো চুয়াল্লিশের মধ্যে এবং মৌজা ট্যাংরা বেড়িয়া। তো বন্ধুরা, আমি জমির কাছে চলে এসেছি, আমি জমিটি আপনাদেরকে দেখাবো। এই যে বারো ফিট রাস্তার পাশে কিন্তু এই দশ কাঠা জমি এবং এই দশ কাঠা জমির তিন দিকে রাস্তা, একদিকে পাচ্ছেন বারো ফিট চওড়া এবং দু সাইডে পাচ্ছেন আট ফিট চওড়া। আর এই হলো দশ কাঠা জমি। জমিটির এক পাশে রয়েছে এই যে আট ফিট চওড়া।
এবং আর এক পাশে রয়েছে আরেকটি আট ফিট চওড়া রাস্তা এবং এটি হচ্ছে মেন রাস্তা, বারো ফিট চওড়া। তো বন্ধুরা, জমিটির সীমারেখা দেখাচ্ছি। এই যে পিলার বাঁশ দিয়ে চতুর্দিকে কিন্তু ব্যারিকেড করাই রয়েছে বা প্রাচীর করাই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে করা রয়েছে। এবং এই হলো দশ কাঠা জমি, মাটি ফেলানো রয়েছে, ভিতরে একটি ছোট পুকুরও রয়েছে, বাগান বাড়ির উপযুক্ত একটি জায়গা। তো বন্ধুরা, এই জায়গা থেকে হেঁটে মাত্র ছ মিনিট আপনারা যদি এগিয়ে যান তাহলে সেখানে কিন্তু পিচ রাস্তা পেয়ে যাবেন। ডান দিকে চলে গেছে পিয়ালি স্টেশন এবং বাঁ দিকে চলে গেছে উত্তরভাগ বাস স্ট্যান্ড। সেখানে অটো টোটো সবসময়ের জন্য কিন্তু আপ ডাউন করছে। আর বন্ধুরা বলে রাখি, এই জায়গার সামনে যে বারো ফিট রাস্তাটি রয়েছে সেখান থেকে গেলে যেমনই ত্রিশ ফিট রাস্তা পাচ্ছেন, ত্রিশ ফিট রাস্তার ডান সাইডে চলে গেলে আপনারা পিয়ালি স্টেশন চলে যেতে পারবেন। এই হলো জমিটির আরেক সাইডের আট ফিট রাস্তা। তো বন্ধুরা, এই হলো জমি। আর যেটা বলছিলাম, ডান দিকে চলে গেলে কিন্তু পিয়ালি স্টেশন এখান থেকে তিন কিলোমিটার ডিস্টেন্স রয়েছে এবং বাঁ দিকে চলে গেলে আপনারা কিন্তু উত্তরভাগ বাস স্ট্যান্ড এখান থেকে মাত্র দু কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। সেখানে গেলে ব্যাংক, এটিএম, বাজার সব কিছুই পেয়ে যাবেন। আর এই বাগানে প্রবেশ করার এটাই হলো এন্ট্রি গেট। তো বন্ধুরা চলুন আমি বাগানের মধ্যে প্রবেশ করি। আমি বাগানের মধ্যে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই কিন্তু রোড লেভেল করে মাটি ফেলা হাইল্যান্ড, পুরো রেডি একটি জমি। আপনারা আসবেন, সঙ্গে সঙ্গে বাড়ি করতে পারেন, সঙ্গে সঙ্গে আপনারা ফলের গাছ বসাতে পারেন, সব কিছুই কিন্তু রেডি রয়েছে। আর এই হলো জমিটির সীমারেখা। আমি জমির ভিতরে এসে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, মনোযোগ সহকারে দেখুন। এখানে কোনো জমি কিন্তু ফাঁকা নেই বন্ধুরা, দুই একটি রিসোল্ড প্লট, সেগুলি কিন্তু আমি দেখাচ্ছি। এই দেখুন, এই যে কলা গাছ বসানো রয়েছে, কলা গাছের পাশ থেকে সমস্তটাই কিন্তু ব্যারিকেড করা রয়েছে এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত, এবং এখান থেকে এখান থেকে স্ট্রেট করে এইভাবে এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত, এবং এখান থেকে স্ট্রেট করে এই গেট পর্যন্ত। খুব সুন্দর একটি তিন দিকে রাস্তার জমি, মাটি ফেলা হাইল্যান্ড, বাগান বাড়ির উপযুক্ত, বা আপনারা ছোটোখাটো কারখানা করতে পারেন, বা পোলট্রি ফার্ম করতে পারেন, বা গোট ফার্ম করতে পারেন, যেটা খুশি আপনারা করুন, খুব সুন্দর হবে। তো বন্ধুরা, আপনারা এখানে আসবেন কিভাবে? শিয়ালদহ থেকে আপনারা ক্যানিং লোকাল ধরে চম্পাহাটির পরের স্টেশন পিয়ালিতে নামবেন, সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট, এবং সেখান থেকে একটি অটো টোটো ধরে ছ মিনিটে আপনারা দুশো কলোনি স্কুল মাঠ নামবেন, এবং সেখান থেকে ছ মিনিট হেঁটে আসলে আপনারা জমিতে পৌঁছে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই হলো পুকুর এবং একটি বাঁশ দিয়ে একটি সাঁকো করা রয়েছে। খুব সুন্দর একটি ছোট্ট পুকুর এবং ফলের গাছ কিন্তু এখানে বসানো রয়েছে, যেমন এই একটি কুলের গাছ, এটি হচ্ছে বিলেতি কুলের গাছ বা হাইব্রিড কুল বলতে পারেন। দেখতে পাচ্ছেন কুল হয়েছে এখানে। এবং আরেকটি পেয়ারা গাছ বসানো রয়েছে, কলা গাছ বসানো রয়েছে। আপনারা এসে আপনাদের মনের মতো করে সাজিয়ে নিন এই বাগানটি। চতুর্দিকে সুপারি গাছ বসিয়ে দিয়ে মাঝখানে একটি সুন্দর করে বাড়ি করলে খুবই সুন্দর দেখতে লাগবে এই বাগান বাড়িটি। আশপাশে প্রচুর ফ্যামিলি বসবাস করছে, সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে। আপনারা নিশ্চিন্তে এই জমিটি ক্রয় করুন। রেকর্ড দলিল, যার নামে দলিল রয়েছে তার নামেই রেকর্ড রয়েছে। নিষ্কলঙ্ক ফ্রেশ পরিষ্কার একটি জমি। তো বন্ধুরা বুঝতেই পারছেন, সময় নষ্ট করবেন না, আমি জমির দাম জানিয়ে দিই। এই জমিটির দাম রয়েছে মাত্র এক লাখ দশ হাজার টাকা প্রতি কাঠা। মাত্র এক লাখ দশ হাজার টাকা প্রতি কাঠা হিসাবে এই দশ কাঠা জমি বিক্রয় হবে। আপনারা আসুন, আমি সরাসরি মালিকের সঙ্গে বসিয়ে দেব। আপনারা কথাবার্তা বলে এবং দরদাম করে আপনারা এই জমিটি কিনতে পারেন। খুব সুন্দর রেডি কমপ্লিট একটি জমি। তো দেখতে পাচ্ছেন যেদিকেই আমি ক্যামেরা নিয়ে যাচ্ছি সেদিকটাই কিন্তু ঘর বাড়ি রয়েছে, ইলেকট্রিক রয়েছে, সব কিছু রেডি রয়েছে। দ্রুত যোগাযোগ করুন, আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে এবং চ্যানেল প্রতিনিধির ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন বন্ধুরা, সময় নষ্ট একদমই করবেন না। এখানে কিন্তু কোনো প্লট বিক্রি নেই, এই কারণেই বলছি আপনাদের প্রচুর পরিমাণে এখানে সেল। দুই একটি প্লট যেগুলি বেরোচ্ছে বা মালিক বিক্রয় করে দিতে চাইছেন তাদের বিশেষ প্রয়োজনে সেই সব প্লটগুলি বিক্রি হচ্ছে, এখানে নতুন কোনো প্লট নেই। তো সময় নষ্ট করবেন না বন্ধুরা, দ্রুত যোগাযোগ করুন। বাগানটি কিন্তু খুবই সুন্দর একটি বাগান এবং এখানে মাছ সবজি সকালে করে ফেরিওয়ালা আসে, আপনারা কালেক্ট করে নিতে পারবেন। বা উত্তরভাগ বাস স্ট্যান্ড এখান থেকে দু কিলোমিটার গেলে একটি গাড়ি ধরে অটো ধরে গেলে কিন্তু আপনারা সমস্ত কিছুই পেয়ে যাবেন। ব্যাংক, এটিএম, বাজার, নার্সিংহোম সমস্তটাই পেয়ে যাবেন এবং তিন কিলোমিটার গেলে স্টেশন। তাহলে আজকের মতো নমস্কার।